বঙ্গকৃতি সম্মান এই নামের মধ্যেই লুকিয়ে রয়েছে, মানে এই সম্মানটা কেন, যে যারা যারা আজকে পেলেন 12 জন, তারা প্রত্যেকেই কিন্তু স্ব স্বকর্মে তারা ভীষণভাবে কৃতকার্য। এবং এদের মধ্যে আপনি বলতে পারেন যে কি ইউনিকনেসটা হচ্ছে যে এনারা কিন্তু কেউ তথাকথিত মানে খুব পপুলার বা সামনে পরিচিত এরকম কেউ নয়। অনুপবাবুর রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের অনুপবাবুর এখানেই হচ্ছে সফলতা, যে যেসব মানুষরা স্ব স্ব ক্ষেত্রে প্রচণ্ডভাবে কৃতকার্য কিন্তু তারা সামনে আসতে পারছেন না কোনো কারণে, তাদেরকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে আরও উৎসাহিত করা, যাতে তারা একটা অ্যাওয়ার্ড পেলে বা একটা সম্মান পেলে মানুষ যেরকম প্রচার চায় সেরকম কিন্তু মানুষ আরও বড় কিছুতে এগিয়ে যেতে চায়। সেইটা যাতে তাদের একটা এই অ্যাওয়ার্ডটা কিন্তু একটা ধরনের মোটিভেশনাল অ্যান্ড ইন্সপিরেশনাল অ্যাওয়ার্ড। যারা পেলেন তারা কিন্তু এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর যাতে আরও বেশি এরকম অ্যাওয়ার্ড পান, নিজেদের যাতে আরও ভালো করে প্রকাশ করতে পারেন, সেই রাস্তার দিকে এগিয়ে যাবেন। এটাই আমার মনে হয় Reporters Photographers Association, Glamour Glow Fashion এবং অলোক ফাউন্ডেশন চেয়েছে যে যারা পারে কিন্তু কোনো কারণে তারা সামনে আসতে পারছে না, তাদের সামনে নিয়ে আসা।
এবার মোট 12 জনকে দেওয়া হয়েছে বঙ্গকৃতি সম্মান। সঙ্গে রয়েছেন মানে যারা অর্গানাইজটা করেছে মূল সেটা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার, সঙ্গে রয়েছেন গ্ল্যামার গো, আর এইখানে সাপোর্টিং না, দুজনেই রয়েছে। আমার সাপোর্টিং বলে আর অলোক ফাউন্ডেশনকে আমি রাখছি না। তো এই প্রোগ্রামটা তিনজনেই মিলে করেছে। তা মূল আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন আর গ্ল্যামার গো ফ্যাশন আর অলোক ফাউন্ডেশন। এবার মোট 12 জনকে দেওয়া হয়েছে। তার মধ্যে মানে লেখক আছে, লেখিকা আছে, সমাজসেবা আছে, তারপর আমাদের অভিনেতা আছে, গায়ক আছে, তো সমাজ অনেকেই আছে, এই তো মডেল আছে, এইসব মিলে দেওয়া হয়েছে। এর মধ্যে বার্তা দিচ্ছি যে অ্যাওয়ার্ড অনেকেই সবাই অনেক অ্যাওয়ার্ড করে, তো আমি চাই সবাই যেইভাবে অ্যাওয়ার্ড করছে অ্যাওয়ার্ডটা যেন নিষ্ঠাভাবে প্রত্যেককে যেন এইভাবে সম্মানটাকে নিষ্ঠাভাবে দেয়। কারণ প্রত্যেকটা মানুষ তার অ্যাওয়ার্ড নেওয়ার পর তার একটা প্রচার চাই। এই প্রচারটা যেন প্রত্যেকে আমার মতন করে। যদি মনে হয় অ্যাওয়ার্ড করার প্রোগ্রাম করার দরকার, তাহলে প্রেস ডাকো প্রচুর করে, যারে প্রেসের মাধ্যম থেকেই প্রচারটা আসবে। অনেকে অ্যাওয়ার্ড করলো, দু একজন প্রেস থাকলো, এগুলোকে আমি বদার করি না, এটা ভালো লাগে না। নিজের আড়ম্বরটা বন্ধ করে দিয়ে প্রেসকে রাখো, যাদেরকে সম্মান দেবে তাদেরকে সেইভাবে সাপোর্টিং দাও প্রেসের। 2025-এ ক্যালেন্ডার লঞ্চ হলো, এটা হচ্ছে আমার মেয়ের গ্ল্যামার গোতে একটা ক্যালেন্ডার লঞ্চ হয়েছে।
ক্যালেন্ডার করার পর আমি বললাম দেখ অ্যাসোসিয়েশনের একটা ক্যালেন্ডার লঞ্চ করব। তো তারপর বললাম থাকবে আমাদের অলোক ফাউন্ডেশনও থাকবে, এটাও থাকবে, আর কোনো থাকবে না। আমরা যা যা প্রোগ্রামগুলো করেছি সেগুলো থাকবে ওর মধ্যে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা নেক্সট প্রোগ্রাম আমরা শিলিগুড়িতে করতে চলেছি। শিলিগুড়িতে নেক্সট প্রোগ্রাম সেটা হচ্ছে বঙ্গ কবি সাহিত্য ও সাংস্কৃতিক রত্ন, শিলিগুড়িতে নেক্সট প্রোগ্রাম। এবং আমি চাইছি শিলিগুড়িতে যারা দায়িত্বে আছে তাদের দায়িত্বটা করবে, সেভাবে করবে। তারপর কোনো সময় বারাসাত করব, মানে প্রত্যেকটা করবে। তা আমার জায়গাটাকে এবার ব্যাপ্তি করছি যাতে বড় কাজ করা যায়, কারণ সামনে মেয়ের বড় প্রোগ্রাম আসছে, সেটা ফ্যাশন ভিভা ওটা করবে, ওটা সেকেন্ড ইয়ার, ওটা বিশালভাবে হবে। তো আমার তো লোকেরা আছে যাতে করবে, সেটা খুব সম্ভব রেলেই করব। রেলের হলটা খুব ভালো, বড় হল, গার্ড থাকে। এই।
চেয়ারম্যান এই ফাউন্ডেশনের সুভাষ চক্রবর্তী। উদ্যোগটা সাধু উদ্যোগ, যেটা আমাদের সম্পাদক নিয়েছেন অনুপ বর্ধন। ইনি শুধু আজকে নয়, সারা বছর ধরে বিভিন্ন মানুষের জন্য প্রোগ্রামটা নেন এবং যারা আমরা যাদেরকে চিনি না, ওনার আলোকে আলোকিত হয়ে তিনি প্রকাশ্যে আলোয় আসেন। প্রকাশ্যে আলোকিত হওয়ার ফলে তার মনের একটা যেটা দিয়ে বলছে চার্জ হয়ে যায়। চার্জ হওয়ার ফলে সে কী করে এলাকার সামাজিক বোধ তার জাগে এবং সমাজকে নিয়ে কাজ করার তার একটা প্রবণতা জাগে। সেইটাই এখানে প্রতিফলিত হয়েছে অনুপবাবুর মানে দৃষ্টিতে, এবং তাদেরকে আমরা এখানে এসে প্রচারে এই প্রেস ক্লাবের প্রচারের আলোয় আরও আলোকিত করব আপনাদের দ্বারা, যাতে সে নয় সমাজও চিনে যে ইনি একজন বিশিষ্ট ব্যক্তি, সমাজে কাজ করতে পারেন, উনি উদ্বুদ্ধ হবেন। এটাই আমাদের প্রধান লক্ষ্য, সে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
নমস্কার, মৌসুমী বর্ধন, গ্ল্যামার গ্লো ফ্যাশনের ফাউন্ডার এবং রিপোর্টার ফটোগ্রাফারের কালচারাল সেক্রেটারি। তো আজকের প্রোগ্রামটা যেভাবে শুরু হয়েছে এবং যেভাবে শেষ হয়েছে, এই পুরোটা দেখে বলা যায় যে এটা সত্যি বঙ্গ।
Ananda Biswas, State Bank of ইন্ডিয়ার ডেপুটি ম্যানেজার এবং একটা সংগঠনের প্রেসিডেন্ট অল বেঙ্গল। আমি আজকের এই বঙ্গীয় বঙ্গকীর্তি সম্মান আসতে পেরে আমি ভীষণ গর্বিত এবং আমি সবথেকে স্যালুট জানাই অনুপদাকে, যে যিনি আজকে আপনাদের সকলকে নিয়ে এত সুন্দর একটা সংগঠন 11 বৎসর চালিয়ে যাচ্ছে। আর আমি যারা পর্দার পিছনে থাকে, ফটোগ্রাফার ভাইয়েরা বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মতো লোককে আপনাদেরই ভূমিকা তুলে ধরার জন্য। এবং রিপোর্টাররা হচ্ছে দর্পণ সমাজের। রিপোর্টাররা এমন কিছু মানুষকে তুলে ধরে যে সেটা সত্যি যদি তারা সঠিক কাজ করে সেই মানুষটা তার প্ল্যাটফর্ম পায়। এটা একমাত্র রিপোর্টাররাই করতে পারে। আমি এখানে অনেক রকম প্রেসে এসেছি, সেই প্রেসগুলো আমরা অন্য অর্গানাইজেশন করার জন্য এসেছি, কিন্তু আজকে এখানে এসে আমাকে সম্মানিত করা হলো, এর জন্য এই অ্যাসোসিয়েশনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে এই অ্যাসোসিয়েশন যেখানে যে পরিস্থিতিতে যেখানে যে কাজ করবে, আমি আজ এ সোশ্যাল ওয়ার্কার, আমি সমস্ত কাজেই আপনাদের পাশে থাকব, এটাই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্টার্ট করো।
নমস্কার,
দাঁড়াও, এবার বলো।
নমস্কার, আমি মালবী বাসু দাস। বর্তমানে আমি পিডাব্লিউডিতে কর্মরতা। এছাড়াও আমি একজন মডেল হিসেবে 2024 থেকে কাজ শুরু করেছি। তো আমি প্রথমেই thanks জানাবো গ্ল্যামার গ্লো ফ্যাশনকে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমীদিকে, যিনি আমাকে এই সম্মানটির দিয়েছেন আজকে। তো বঙ্গকৃতি সম্মান পেয়ে আমার আজকে খুবই ভালো লাগছে, আর এত সুন্দর করে অনুষ্ঠানটি পরিচালনা করা হয়েছে, খুবই ভালো লাগছে আমার। সকলকে ধন্যবাদ।
নমস্কার, আমার নাম সঙ্গীতা দাস, আমি যোগা ইনস্ট্রাক্টর। আমি এই পুরস্কার পেয়ে, এই সম্মান পেয়ে আমি খুব খুশি হয়েছি এবং সমস্ত অর্গানাইজার আমি আমার ধন্যবাদ জানাচ্ছি।
কেন?
আমি বীণা দত্ত কর, মিষ্টি বলেই আমাকে এখানে সবাই চেনে আর ওই নামটাতেই পরিচিত। আমি শিলিগুড়িতে মৌসুমীর সাথেই একটা প্রোগ্রাম করছি গ্ল্যামার গ্লো ফ্যাশন নিয়ে। তো এটাতে আমাদের একটা ফটোশ্যুট আছে, আর যেটা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্সের যেটা একটা প্রোগ্রাম আছে আমাদের বঙ্গ সাংস্কৃতিক কৃতি সম্মান হিসেবে। তো দুটো প্রোগ্রামই আমরা এখনও করতে চলেছি যৌথভাবে মৌসুমীর সাথে। তো দেখা যাক কতটা কি, বাকিটা তো মৌসুমী আছে।